আমার কেন জানি মনে হয় আবারও কুড়ি পঞ্চাশ বছর পর আপনার লগে সুরতরঙ্গ নদীর তীরে দেখা হইব। সেই দিন হলুদ কস্তুরীর ফাঁকে ফাঁকে ব্যাঙ্গের চোখের লাহান আমাগো ভালোবাসা উকি ঝুঁকি মারব। আমরা আবারও দুইজন দুইজনার প্রেমে পড়মু। চারিদিকের সারি সারি বকের কাছ থেকে আমরা ভালোবাসার পবিত্র সাদা রং ধার লমু। বেলা গড়াই আইলে আপনি কাকের ফালকের মতন কালো কালো নৌকায় উডনের বায়না ধরবেন। আমি মাথায় একখান গামছা বাইদা নৌকার মাঝি হইমু, বৈঠা বাইয়া আপনার মাঝ নদীতে লইয়া যাইমু। নদীর ওতলা ঢেউয়ে আপনি ডরে ভিজা বিড়ালের লাহান আমারে জড়াইয়া ধরবেন। সেই মুহূর্তে আমি চাইলে আপনারে মাঝ নদীতে ডুবাইয়া মারতে পারুম, ইতিহাসের পাতায় সেরা অভিনেতার খেতাব অর্জন করতে পারুম। এত কাল ধরে আপনি আমার এই যে দুঃখ দিয়া গেছেন, আজ কুড়ি পঞ্চাশ বছর পর এইটার প্রতিশোধ লইতে পারুম। কিন্তু না, আমি আপনার লগে এমন কিছুই করুম না। আপনার মতন কইরা ভালোবাসার অভিনয় আমি জানি না, আমি খালি জানি ভালোবাসা দিতে। তাই আমি সেদিনও আপনারে ভালোবাসা দিমু, আপনারে আমার বুকের মধ্যে জড়াইয়া লমু, আপনার ডর ভাঙ্গামু।